মেগাস্টার শাকিব খানের তাণ্ডব সিনেমাটা কুরবানি ঈদে মুক্তি পেয়ে গেছে। সিনেমাটা দারুণ রেসপন্স পাচ্ছে দর্শকদের কাছ থেকে, মানে ডে বাই ডে কালেকশন বাড়ছে, বক্স অফিসে তাণ্ডব করছে তাণ্ডব সিনেমাটা। এবং এই সিনেমাতে মানে রায়হান রাফি একটা ইউনিভার্স ক্রিয়েট করতে যাচ্ছে, সেটা সে আগেই জানিয়ে দিয়েছিল। তো সিনেমাতে দুটো ক্যামিও আছে, আর না বলার কিছু নেই, কারণ সবাই সোশ্যাল মিডিয়াতে দেখে নিয়েছে এই দুটো লিক ফুটেজ, একটা আফরান নিশোর এবং একটা সিয়াম আহমেদের, এই দুজনের ক্যামিও আছে। তো এই দুজনের ক্যামিওর মধ্যে আমার আফরান নিশোর থেকেও সিয়াম আহমেদের ক্যামিওটা হেভি লেগেছে বস। মানে সিয়াম আহমেদকে যেরকমভাবে প্রেজেন্ট করেছে, পুরো একটা সাইকো ডেঞ্জারাস একটা পাগলা ক্যারেক্টারে হেভি লেগেছে বস। তার লুকটা দেখবে, ওই যেরকম চুলের কাটিং, যেরকম একটা সাইডের চোখ পুরো হোয়াইট স্টোন, ব্যাপক তার হাসি, হাঁটা চলা, সিগারেট ধরানো হেভি লেগেছে বস। মানে তার ক্যারেক্টারটাকে যেরকমভাবে লেখা হয়েছে, আমি তোমাদের একটা ভিডিও দেখাচ্ছি দেখো, মানে ফুল মস্তি পেয়ে যাবে বস এই ক্যারেক্টারটাকে দেখে। ভাই কি লাগছে বস, ব্যাপক। আরে হাঁটা চলাটা দেখো, সলিড ভাই, পুরো ধাঁসু ছিল, হেভি লাগছে সিয়ামকে। এই ক্যারেক্টারটা খেয়ে দেবে বস, এ পুরো সাইকো, পুরো পাগলা ক্যারেক্টার ভাই। একবার ভাবো, এই সিয়াম আহমেদের ক্যারেক্টারটার নাম হচ্ছে আরিয়ান মানসুর তাণ্ডব সিনেমাতে। এই ক্যারেক্টারটা যখন শাকিব খানের সাথে টাসেল করবে মিখাইলের ক্যারেক্টারটার সাথে, কি লেভেলের কি ডেঞ্জারাস হবে সেই জিনিসটা। তো আমি সত্যি এক্সাইটেড ভাই, সিয়াম আহমেদের ক্যারেক্টারটা যখন শাকিব খানের সাথে টাসেল করবে, সেটা হয়তো মানে তাণ্ডব 2-তে দেখতে পাবো। তবে এই সিয়াম আহমেদের ক্যারেক্টারটা মানে সিয়াম আহমেদ জাস্ট ফাটিয়ে দিয়েছে বস। আমি তার রিসেন্টলি জঙ্গলি সিনেমাটা দেখলাম, জঙ্গলি সিনেমাটা দেখার পর আমার মনে হলো ভাই এর মধ্যে পোটেন্সিয়াল আছে, যদি ঠিকঠাক পেস পায় কোনো জায়গাতে ফাটিয়ে দেবে বস, খেয়ে দেবে। এবং সেটাই হয়েছে তাণ্ডব সিনেমাতে। জাস্ট কয়েক মিনিটের, এটা কয়েক মিনিটের একটা ফুটেজ, সেখানে সিয়াম আহমেদ জাস্ট ফাটিয়ে দিয়ে বেরিয়ে গেছে বস। হেভি লেগেছে তাকে দেখতে, তার অ্যাটিটিউড, তার পাগলামি, তার সাইকো, ওই ক্যারেক্টারটা সলিড ছিল। এই ক্যারেক্টারটার জন্য নাকি রোশনকে অফার করা হয়েছিল, জিয়াউর রোশনকে। রোশন পারতো না ভাই, এত ভালো পারতো না, আমি 100% বলছি। সিয়াম আহমেদ যেরকম ক্যারেক্টারটাকে পুল আপ করে দিয়েছে, সলিড লেগেছে, এটা জিয়াউর রোশন পারতো না।
তো আমার আফরান নিশোর ক্যামিওটার থেকেও কিন্তু এই ক্যামিওটা সলিড লেগেছে বস, হেভি হয়েছে এটা। তোমাদের কোন ক্যামিওটা ভালো লেগেছে, আফরান নিশোর নাকি সিয়াম আহমেদের? অবশ্যই কমেন্ট করে জানিও। এবং এই মানসুরের ক্যারেক্টারটা যখন মিখাইলের সাথে মানে ক্ল্যাশ করবে তখন সেটা কেমন লাগবে, কেমন হবে, অবশ্যই তোমরা জানিও। চললাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটাই নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। টাটা।